আজকে এই দিনটা ছিল মোর মাইয়ের জন্মদিনের ঘোরার দিন, মানে জন্মদিন উপলক্ষে এই দিনটাই আজকে মোরা ঘুরতে গেছিলাম। জন্মদিনের দিন যাইতে পারি নাই, ওর খালায় মগো বাসায় আইতে পারে নাই, তো দুই দিন পর আইছে, তো দুই দিন পর আর কি এই ভিডিওটা করছি। তো আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? মুই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো যাই হোক, আজ ঘুরতে গেছিলাম কমে জানেন টপ টেনে। এর আগে মোর মাইয়ের চশমা দেখলেন না, চশমা গড়ি কিনে দিয়ে মোরাইছি টপ টেনে ঘুরতে। মানে খালি ইউটিউবে এরপরে ফেসবুকে দেখি সবাই টপ টেনে আয় আর ছাদে রেস্টুরেন্ট। তো এর লেগে মুইও মোর মাইয়ের লইয়ে ঘুরতে আইছি, যেহেতু ও ছোট মানুষ আর এই খোলামেলা জায়গা দেখলে খুশি হই। আর এই টপ টেনের উঠফির না এই বিবি পুষ্করিণীর পাড়টা দেখতে না খুবই সুন্দর লাগে। তো মোর আর মোর মাইয়ে তো এককালে দেখতে বেশি আনন্দ লাগছে। তো যাই হোক, ক্যামেরা ধরছি আর মোর মাইয়ে হ্যার ঘড়ি হ্যার চশমা যে কিনছে টপ টেনে ওটার আগে হেই আর কি দেখাইতেছে। তো এইটু বলছে যে মোর মাই ক্যামেরা ধরছে, মুই মোর ঘড়ি আর চশমা। কিছুক্ষণ উপরে থাইকে মোরা নিচে নামিয়ে আইছি। তো নিচে নামিয়ে একটু হাঁটা চলা করতেছি যে নিচটাও একটু দেখমু, আর এই অর্ডারও আইয়া পড়বে, যেহেতু অর্ডার দিছি এর লাগে নিচেও নামছি আর নিচটা একটু ঘুরতেও আসি। আর খালু আরে নিয়ে এসে মানে মোর বোনের জামাই, মোর ছোট বোনের জামাই আর কি বাহির দিয়ে আইসে, আর এর মধ্যে ওর জন্মদিনেও পড়ছে, এই উপলক্ষে আজকে ঘুরতে আইছি। তো বড় ইয়ে আর কি ছোট বোনের জামাই ঘুরতে লই আইসে, আর কি উদ্দেশ্যে লই আইসে তা বললামই, ওই যে মোর মাইয়ের উদ্দেশ্যে। আর মোর মাইয়ে তো আর লাইট তেরবে নয় ছোট, হেইতে মুই জেটে নিয়ে মোর বোন বোনের জামাইয়ের লগে ঘুরতে আইছি। মূলত মোর মাইয়ের লগে তো আইছি, এর লগে আর কিছু মনে করি নাই। তো যাই হোক, মোর বোন আর মোর মাইয়ে দোলনা খাইতেছে। আর এত সুন্দর টপ টেনটা সাজাইছে, খুবই ভালো লাগছে। প্রাকৃতিক সব কিছু মানে গাছ টাছ দেখে না খুবই ভালো লাগছে। আর খুব সুন্দর একটা দৃশ্য করছে। মুই আবারও একটু ভিউ নিতেছিলাম, উঠে উঠে এই রেলিংগুলাই হাঁটতে হাঁটতে একটু ভিউ নিতেছি চতুর্দিক দিয়ে, কারণ মোর মাইয়ের আর খালার দ্বারে একটু রাখতেছি। সুন্দর করে ঘুরে ঘুরে ভিউ নিতেছি। আর প্রাকৃতিক সব কিছু খুবই ভালো লাগে। আর সব কিছুতে ফল ধরছে, যেমন আম গাছে মুকুল হইছে, তারপর সবেদা গাছে সবেদা ধরছে। সব কিছু দেখে অনেক ভালো লাগছে। আর মোর মাইয়ে তান পিছলে খাইবে, মোর মাইয়ে মহা খুশি, মানে একটা রুমের ভিতর না একটু খোলামেলা, এই জন্য আর কি অনেক খুশি হয়েছে। চতুর্দিক ঘুরে ঘুরে দেখতে আর কি অনেকই ভালো লাগছে। মোরা অনেকক্ষণ দেখছি, মানে মগো পুরো আধা ঘন্টা টাইম লাগছে খাওয়ান আসতে, এই আর কি। এই জন্য একদম মন মতো ঘুরে ঘুরে দেখতাছি। আর এইসব জিনিস যত দেখবো অতই ভালো লাগবে। এই যে একবার গেছি এতে না আরও বারবার যাইতে ভালো লাগবে, মন মানে আম্মা দেবে না। আর এই জায়গায় উঠতে না মোর একটু ভয় লাগছিল। যাই হোক, মগো খাবার আইয়ে গেছে, মানে মোরা নান অর্ডার দিছি, গ্রিল অর্ডার দিছি, এই আর কি। তো আর কোনো খাবার ওই চাইনিজ টাইনিজ তেমন খাইতে পারবো না, মোর মাইয়ে খাইতে চাইবে না।
এই জন্য এই খাবারগুলো অর্ডার দিছি। তো মোর মাইয়ে দেখেন কাঁটা চামচ দিয়ে কি সুন্দর ধরে ধরে খাইতেছে। ও একটু পেঁয়াজ খাইছে ঠিক আছে, কিন্তু আমি মাংসও খাইতে পারছি। যাই হোক, মোরা হইছে বাঙালি, মোগো কাঁটা চামচ সাজে না, মোরা খামো হাত দিয়া। তো যাই হোক, মোর মাইয়ের তিন বছর পূরণ হয়েছে, মোর মাইয়ের লাগে সবাই দোয়া করবেন। আর এই দেখেন কি পাক না, হ্যাঁ মাংসের লাগে পুরো যুদ্ধ করে দিছে। মোর মাইয়াই তো খুব সুন্দর করে খাবারগুলো খাইছে এবং খাওয়া শেষে যে আরসি খাইতে হয়, হ্যাঁ মোর মাইয়ে ভালো করেই জানে, হে তো সুন্দর করে আরসি খাইতেছে। এখন মগো যাওয়ার টাইম হয়ে গেছে, এর লেগে তোমরা লিফটে নাইমা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।